আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আমাদের প্রজেক্টের যে ঠিকানা এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের এই দুই একর পুকুরটাতে আজকে আমরা জাল টানবো। জাল টেনে মাছের যে বিষয়টা আসলে কেমন হয়েছে মাছ সেইগুলা দেখব এবং যদি ভালো সাইজ হয় তাহলে হয়তো অল্প পরিমাণে কিছু মাছ এখান থেকে বিক্রি করে দেব। তো দর্শক, অনেক ভাইরা, চাষি ভাইরা আসলে ফোন কল করেন এবং আপনারা যে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন যে ভাই মাছের যে ডুবন্ত ফিড দেওয়ার ট্রেটা একটু দেখান, ট্রেটা একটু দেখান। এই ট্রেটা দেখানোর জন্য আজকের ভিডিওতে আসা। দর্শক, এইটা দেখেন, এই যে নেটটা দেখতে পারতেছেন, স্কোয়ার চতুর্দিকে পনেরো ফিট, হ্যাঁ পনেরো ফিট বাই পনেরো ফিট। আমরা দুই একর জায়গার জন্য, এক একর হইলে হয়তো দশ ফিট বাই দশ ফিট করতাম, কিন্তু পনেরো ফিট বাই পনেরো ফিট করা হয়েছে দুই একর জায়গায়। হ্যাঁ, তো এই পনেরো ফিট বাই পনেরো ফিট নেট, এবং এটা কিন্তু কোনো সাধারণ নেট না। আমি যদি একটু আপনাদেরকে ভালো মতো দেখাই যে মোবাইল ফোন দিয়ে আমি ভিডিও করতেছি, আপনারা বুঝতে পারবেন কিনা যে এইটা হচ্ছে কোরিয়ান যে নেটটা, শক্ত টাইপের যে কোরিয়ান নেট, সেই কোরিয়ান নেটটা। এই নেটটা আমরা কি করেছি, প্রথমে সেলাই করেছি খুব শক্ত করে। সেলাই করে এই পাশের দিকটাতে একটা পাইপিনের মতো সিস্টেম করেছি। ধরেন এইখান দিয়ে একটা রশি বা দুইটা আঙুল ঢোকানো যায় এরকম একটা ফাঁকার মতো করে একটা পাইপিং সিস্টেম করেছি সেলাই করে। এইভাবে সেলাই দিয়ে একটা পাইপিং করেছি এবং সেটার ভিতর দিয়ে দেখেন আমরা এই যে প্লাস্টিকের যে গুণ, হ্যাঁ, বা প্লাস্টিকের যে রশি, সুতার রশি দেওয়া যাবে না, কারণ সুতার রশি সবসময় নিচের দিকে টানবে এবং প্লাস্টিকের রশি কিন্তু সবসময় উপরের দিকে ভাসতে চাবে, এই জন্য প্লাস্টিকের রশি দিবেন। তো এইগুলা মোটা আঙুলের মতো মোটা প্লাস্টিকের রশি দিয়েছি। দেখুন, এই প্লাস্টিকের রশি কিন্তু চারোপাশ দিয়ে ভরে দেওয়া হয়েছে, এই দিক দিয়ে, ওই দিক দিয়ে এবং চতুর্দিকে ভরা আছে। এখন দেখেন এই যে আমরা যে এই পাশের পুকুরটাতে দেখেন চারটা খুঁটি গোপা আছে, তাই না? এখন আমার এই পুকুরে গভীরতা আছে দশ ফিট। আমি যদি পানি থেকে পাঁচ ফিট উপর থেকে নিচে এবং পাঁচ ফিট নিচ থেকে উপরে, অর্থাৎ ঠিক পাঁচ ফিটের মাথায় যদি এই টেরেটাকে এই চারটা সাইড যদি টান টান করে এইভাবে বেঁধে দেই, একটু খেয়াল করে দেখেন, এইভাবে যদি টান টান করে চারটা সাইড বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু এটার উপর দাঁড়াইলেও কিন্তু এটা আসলে নিচ দিকে ঝুলে পড়বে না বা শক্ত অবস্থায় থাকবে। এবার আমরা পাড়ে দাঁড়ায় যদি এখান থেকে যেমন পাড় থেকে যেমন সাত আট ফিট দূরে দিছি বা দশ ফিট দূরে দিয়েছি, মগ দিয়ে যদি আমরা এখান থেকে খাবার ছুঁড়ে মারি এবং এই টেরের ভিতর গিয়ে পড়ে, তাহলে কিন্তু মাছের খাইতে কিন্তু কোনো অসুবিধা হবে না এবং একটা খাবারও কিন্তু অপচয় হবে না। বেসিক্যালি মাছ ঠিকঠাক মতো খাবার খাবে, এইটাও কিন্তু একটা আশীর্বাদ। সবার মাছে কিন্তু ঠিকঠাক মতো খাবারও খায় না, মাছ ঠিকঠাক মতো খাবার খাওয়াটারও একটা ব্যাপার স্যাপার থাকে। ভালো মাছের জাতের মাছ না হলে কিন্তু আসলে ঠিকঠাক মতো খাবার খায় না, পুকুরের পরিবেশ ভালো না থাকলে ঠিকমতো খাবার খায় না এবং খাবারের কোয়ালিটি ভালো না থাকলে কিন্তু মাছ ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করে না। আমাদের এই ট্রেতে কিছুক্ষণ আগে ডুবন্ত ফিড দেওয়া হয়েছে, আপনারা দেখেন যে মাছে খেয়ে খেয়ে ঝাঁক ধরে ঝাঁক ধরে চলে যাচ্ছে। আরও খাবার চাচ্ছে কিন্তু আর দেবো না, মেঘলা আবহাওয়া, আবহাওয়ার অবস্থা বেশি ভালো না, পরিমিত যে পরিমাণ সেইটাই দিয়েছি। চার বস্তা ফিড দিয়েছি আমরা ডুবন্ত ফিড।
প্রতিদিন চার বস্তা ডুবন্ত ফিড দিয়ে আজকে আমরা এক বস্তা ফিড কম দিয়েছি, কারণ আজকে সকালে প্রচণ্ড মেঘলা আবহাওয়া ছিল এবং আজকে এখনও কিছুটা মেঘলা আবহাওয়া আছে, এই জন্য এক বস্তা ফিড আমরা কম দিয়েছি। যদি পরিবেশটা ভালো থাকে, রৌদ্র উজ্জ্বল থাকে সারাদিন, বিকালবেলা যদি দেখি খরা আছে, তাহলে ডুবন্ত ফিটের জায়গায় ভাসমান ফিডটা আমরা পরিমাণে একটু বেশি দিয়ে দেব। আমরা যে ডুবন্ত ফিড দিই এটা কার্প গ্রোয়ার দিই এবং যে ভাসমান ফিড দিই এটা হাই প্রোটিনের ফিডটা দিই। শিং মাগুর পাবদা ট্যাংরা মাছের যে ফিডটা আছে ওই ফিডটা দিই, কারণ আমাদের পুকুরে কার্প মিশ্র চাষ হয়। এই রুই কাতলা কালিবস মাছের সাথে আমাদের দেশি সরপুঁটি ট্যাংরা টাইটকে নিয়ে এই মাছগুলো আছে, এগুলা সবই হাই প্রোটিনের ফিড রিকমেন্ডেড মাছ। এই জন্য আসলে এই এই ধরনের আমরা হাই প্রোটিনের খাবারটা ব্যবহার করি। এবং আমাদের এই পুকুরে কার্প জাতীয় যত মাছ আছে সব মাছগুলাই নদীর মাছ। তো দর্শক, যে আলোচনায় আমরা ছিলাম, এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু পণ্ডিতের আসলে অভাব নাই। অনেক পণ্ডিত ভাই ভাবতে পারেন যে এই ট্রেতে খাবার দিলে মাছের মুখ ছুলে যাবে কিনা, অবশ্যই ছুলে যাবে না। দর্শক, আমাদের পুকুরে একটু দেখেন, পানির কালার দেখেন। আমরা তো নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করি, প্রাকৃতিক ডোজ দিই। দেখেন তো পানির কালারটা আসলে দুর্দান্ত লেভেলের সুন্দর পানির কালার। হ্যাঁ, এরকম কালার থাকলে এই ট্রে যখন পানিতে বাঁধা হয় তখন কিন্তু একটা শ্যাওলার মতো পড়ে যায়। ধরেন আপনি আজকে থেকে খাবার দিচ্ছেন, তিন চার দিন আগে ট্রেটা বেঁধে রাখেন। তিন চার দিন আগে বেঁধে রাখলেই দেখবেন যে এই ট্রেতে একটা সুন্দর একটা শ্যাওলার মতো একটা আবরণ পড়ে যাবে, যেটা দেখেন যে আমাদের ট্রেতে পড়েছে কিনা। দেখেন দর্শক, এখানে ধার ধার যে ভাবটা ছিল, ট্রের যে ধারালো ভাবটা ছিল, সেই ধারালো ভাবটা কিন্তু এখন আর নেই। আর মাছ আসলে খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে। তো এইভাবে আমরা ট্রেটা বাঁধি দর্শক, এইভাবে চারটা রশি টান টান করে আমরা বেঁধে দিই এবং খুঁটাগুলো দিই আমরা খুব শক্তপোক্ত, অনেক মজবুত খুঁটা দিই। ধরেন পনেরো ফিট বাই পনেরো ফিট যদি আমরা আসলে খুঁটি দিয়ে থাকি, সেই সেই পনেরো ফিট বাই পনেরো ফিট যদি আমরা ট্রেটা করে থাকি, একটু বড় সাইজের খোঁটা করি এবং টেনে টেনে শক্ত করে বেঁধে রাখি, যাতে রশিটার উপর দাঁড়াইলেও রশিটা নিচের দিকে না পড়ে যায়, অনেকটাই আসলে শক্ত থাকে। তো দর্শক, আমার এই পুকুরে যেমন দশ ফিট পানি, পানি থেকে আমি পাঁচ ছয় ফিট নিচে ট্রেটা বেঁধে দিয়েছি, যাতে আসলে এরকম সাইজ করেছি, এটা মাছের ডেন্সিটির উপর ডিপেন্ড করে। আমার এই পুকুরটা যদি পাঁচ একর হইতো তাহলে নিশ্চয়ই আমি ট্রেটা অনেক বড় করতাম বা দুইটা ট্রে করতাম। আমার এই পুকুরটা আড়াই একর, এই পনেরো ফিট বাই পনেরো ফিট একটা ট্রেতেই আসলে এটা ক্যাপচার হয়ে যায়, এই জন্য আমার অত বড় ট্রে করার কোনো প্রয়োজন হয় না। আর ট্রেন নিচে দর্শক খাবার পরেও না, আর খাবার পড়ার সময় পর্যন্ত খাবার থাকেও না, দেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলে। আর ট্রেন নিচেরটা একদম সমান হয়ে যায়, মানে একদম মনে হয় যেন আসলে সিমেন্ট দিয়ে পোস্তা করা, এরকম একদম চকচকে সমান করে ফেলে মাছে ওইখানটাতে খেতে খেতে। তো দর্শক, ডুবন্ত ফিডের ট্রে সম্পর্কে যে চাষি ভাইরা কমেন্ট করেছিলেন এবং যারা প্রশ্ন করেছেন, আমি আশা করছি আপনারা আমার এই প্রশ্নের জবাবটা পেয়েছেন এবং আপনারা যেটা জানতে চেয়েছিলেন আমি আশা করছি যে আমি আপনাদেরকে জানাইতে পেরেছি। এবং দর্শক, এই গুণ দেওয়ার ক্ষেত্রে বা রশি দেওয়ার ক্ষেত্রে দেখেন, রশি কিন্তু দুই ধরনের হয়, আমি একটু খেয়াল করে আপনাদেরকে দেখাই। দেখেন, এইটা হচ্ছে সুতোর গুণ। এই সুতোর গুণটা যেটা হবে এটা নিচের দিকেই শুধু যেতে থাকবে, হ্যাঁ। এবং এটা হচ্ছে দেখেন প্লাস্টিকের গুণ, এটা একশো বছরও যদি পানির নিচে থাকে, দশ বছরও যদি পানির নিচে থাকে, এটা উপরের দিকে উঠতে চাবে, কারণ প্লাস্টিকের ধর্ম ভেসে ওঠা এবং সুতার ধর্ম তলিয়ে যাওয়া, হ্যাঁ।
তো এই জন্য এই গুণ দিয়ে দিলে বেশি ভালো হবে। কখনো যদি ট্রেটা একটু ঢিলও হয়ে যায়, এটা মাটিতে পড়ে যাবে না, এটা উপরের দিকে আসলে টানটা থাকবে, টার্নিং পয়েন্টটা থাকবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তো ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আমার আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনায় হয়তো কিছুটা কাজে লাগলেও লাগতে পারে এবং আপনাদের যদি কিছুটা কাজ হয়, এটাই আসলে আমাদের সার্থকতা। আজকে এই পুকুরটাতে আমরা জাল খেয়াও দিব দর্শক। জাল টেনে আসলে দেখবো যে মাছের কি সাইজ হয়েছে। চার মাস মাছের বয়স হয়ে গেছে, তার ভিতরে আমরা এক মাস খাবার দিতে পারি নাই, অর্থাৎ তিন মাস বা সাড়ে তিন মাস আমরা হয়তো খাবার দিতে পারছি ঠিকঠাক মতো। এখন দেখি আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ দেখি যে আসলে কি সাইজটা মাছের হয়েছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই বছর আমরা প্রচুর পরিমাণে আসলে নদীর পোনা করতেছি। কারো যদি আসলে ওইভাবে নদীর পোনার প্রয়োজন হয়, সর্বনিম্ন পঁচিশ হাজার পোনার যদি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এইটার সাথে আপনারা কন্ট্যাক্ট করে দেখেন, যদি আসলে পোনা ওইরকমভাবে হয় বা দিতে পারি তাহলে আসলে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।